তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের সবথেকে বড় প্রশ্ন হলো এখন একটাই যে তারা কবে থেকে টাকা পাতে শুরু করবে। তো দেখুন, নতুন দেয়া লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে থেকে পাতে শুরু করবে এই নিয়ে আমি দুটো ভিডিও এর আগে দিয়েছিলাম। সেই ভিডিওতে আপনারা অনেকেই অনেকেই প্রশ্ন করেছেন। তো আপনাদের প্রশ্ন, সব প্রশ্নগুলো আমি পড়ার পর ভাবলাম যে আপনাদের প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও বানাবো, যেখানে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে এই ভিডিওটাতে দিব। মানে আপনাদের যা যা লক্ষ্মীর ভান্ডার সম্বন্ধে ডাউট আছে সব কিছু আপনারা আজকের ভিডিওতে পাবেন, সব কিছু আমি আপনাদেরকে আজ ক্লিয়ার করব। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে যাদের নো ডাটা ফাউন্ড আসছে তারা কি করবেন, এক নম্বর। দু নম্বর প্রশ্ন আপনারা অনেকে করেছেন যে অনেকের একটা এস এম এস আসছে, একটা মেসেজ এসেছে আর দ্বিতীয় মেসেজ এখনও আসে না, তারা কি করবেন? এবং অনেকে বলছেন যে মেসেজে এখনও কোনো মেসেজ আসে নাই, তো তারা কি করবেন? এবং সবথেকে যেটা বড় প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে আপনারা নতুন আবেদন করলেন, তো আপনারা কবে থেকে টাকাটা পেতে শুরু করবেন? তো আজকের ভিডিওতে এই সম্পূর্ণ যে প্রশ্নগুলো আমি বলতে গেলে সবগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে অ্যান্সারটা দেবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে জানুয়ারি মাসের প্রায় চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল, যেখানে আপনারা নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তো তাদের আবেদন গ্রহণ করা হয়েছে। তো এখন সবথেকে বড় প্রশ্ন যেটা আপনারা প্রশ্ন করছেন যে নো ডাটা ফাউন্ড যাদের আসছে তারা কি করবে? প্রথম প্রশ্ন আমি আপনাদেরকে বলেছি নো ডাটা ফাউন্ড আসছে। তো দেখুন, নো ডাটা ফাউন্ড এটা আসার কারণ হলো যে আপনাদের যে ফর্মটা আপনারা জমা করেছেন সেটা এখন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যে ওয়েবসাইট আছে রাজ্য সরকারের, সেই ওয়েবসাইটে এন্ট্রি করা এখনও হয়নি। এন্ট্রি করা হয়ে গেলেই আপনার কিন্তু নো ডাটা ফাউন্ডটা চলে যাবে, আসবে না। এবং সেখানে আপনার একটা লক্ষ্মীর ভাণ্ডারের যে ইউ আইডি, সেই আইডিটা আসবে, অ্যাপ্লিকেশান আইডি, এবং আপনার নিচে এন্ট্রির ডেট দেওয়া থাকবে এবং আপনাকে একটা মেসেজ করে জানানো হবে যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারে এন্ট্রি করা হয়েছে, প্রথম মেসেজটা আপনার আসবে। তো এই হলো যে নো ডাটা ফাউন্ড যাদের আসছে না তাদের কিন্তু এখনও এন্ট্রি করা হয়নি। তো আপনারা যে বিডিও অফিসে আন্ডারে জমা করেছেন যেখানে, তো আপনাদের সাথে যদি আরও কেউ জমা করে থাকে তাহলে তারও একবার স্ট্যাটাসটা আপনারা চেক করে দেখবেন। যদি আপনাদের আপনার মতন তারও স্ট্যাটাসে নো ডাটা ফাউন্ড আসে, সেক্ষেত্রে আপনারা কিছুদিন অপেক্ষা করবেন। কিন্তু যদি আপনার পাশের কারো নো ডাটা ফাউন্ড না আসে, তার অ্যাপ্লিকেশান আইডি চলে আসে বা অন্য কিছু আসে, তখন আপনি আপনি যে বিডিও অফিসের আন্ডারে জমা করেছেন সেই বিডিও অফিসে যাবেন এবং লক্ষীর ভান্ডার যে একটা ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে আপনি আধার কার্ড নিয়ে যাবেন এবং ওনাকে বলবেন যে আপনার স্ট্যাটাসে এখনও পর্যন্ত নো ডাটা ফাউন্ড আসছে কী কারণে, এটা আপনি একটু ঠিক করুন। তখন আপনার স্ট্যাটাসে নো ডাটা ফাউন্ডটা দেখবে এবং দেখার পর আপনার ফর্মটা বার করে ওটা এন্ট্রি করে দিলেই নো ডাটা ফাউন্ডটা কেটে যাবে। তো এই হলো নো ডাটা ফাউন্ডের প্রবলেমটা। যদি আপনাদের এখনও এন্ট্রি হয়নি, আপনারা আঠাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ রাজ্য সরকার থেকে একটা ডেট দেওয়া হয়েছে যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রায় সকলের এই সাবমিট মানে ফর্মের যে অ্যাপ্লিকেশান ফর্মগুলো যেগুলো আপনারা জমা করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, সেগুলো সব সাবমিট পর্যন্ত কমপ্লিট করতে হবে। এটা আঠাশে ফেব্রুয়ারি লাস্ট ডেট দেওয়া আছে প্রত্যেক বিডিও অফিসকে, তাই আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন। এরপর যাদের মেসেজ একটা আসছে, মানে একটা করে মেসেজ যাদের এসেছে তারা কি করবেন? তো দেখুন, যাদের একটা করে মেসেজ এসে গেছে তাদের কিন্তু ফর্মটা এন্ট্রি হয়ে গেছে বিডিও অফিসে, তাদের আর কোনো কিছু প্রবলেম নাই। কিছুদিন পরেই তাদের দুটো মেসেজ আসবে, এটা গ্যারেন্টি আসবেই। আপনারা মোবাইলটা রিচার্জ রাখবেন, এস এম এস আসার আস যেমন আসে এরকম একটা মোবাইলটা রাখবেন, আপনাদের অবশ্যই কিছুদিন পরে দুটো মেসেজ আসবে। আঠাশ তারিখের মধ্যে আপনাদের হয়তো দুটো মেসেজ চলে আসবে। তো তাদের একটা মেসেজ এসেছে, তাদের কোনো অসুবিধা, তাদের এন্ট্রি হয়ে গেছে, কোনো প্রবলেম নেই আর। তো তারপরে তাদের দুটো মেসেজ চলে আসবে, দুটো মেসেজ আসার পরেই আপনাদের ভেরিফাই শুরু হবে। তো ভেরিফাইটা হয়তো আঠাশ তারিখের পরেই ভেরিফাইটা শুরু হবে। তো এই হলো যাদের একটা মেসেজ এসেছে তাদের জন্য। এবার যাদের এখনও পর্যন্ত কোনো মেসেজই আসে নাই, তো দেখুন আপনাদের যাদের মেসেজ এখনও আসে নাই, আপনারা আগে লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে যেয়ে আপনারা আধার কার্ড বা মোবাইল নম্বর দিয়ে স্ট্যাটাসটা চেক করবেন। যদি স্ট্যাটাসে আপনাদের নো ডাটা ফাউন্ড আসছে, তাহলে তো আমি নো ডাটা ফাউন্ডের সম্বন্ধে আপনাদের বলে দিলাম। এবং যদি আপনাদের স্ট্যাটাসে অ্যাপ্লিকেশান আইডি পাইয়ে গেছেন আপনারা, তাহলে আর কোনো অসুবিধা না। আপনাদের হয়তো মোবাইলের রিচার্জ ছিল না বা কোনো কারণবশত এস এম এস আসে নাই, কিন্তু আপনাদের যদি অ্যাপ্লিকেশান আইডি চলে এসেছে, সব কিছু হয়ে গেছে, তাহলে আপনাদের এস এম এস না এলেও কোনো অসুবিধা নেই। কারণ আপনাদের স্ট্যাটাসে যদি অ্যাপ্লিকেশান আইডি পেয়ে গেছেন এবং আপনাদের ফর্মটা এন্ট্রি হয়ে গেছে, তাহলে আর আপনাদের এস এম এস আসছে না। তো যদি এস এম এস আপনাদের না আসে তা কোনো প্রবলেম নেই, আপনাদের এন্ট্রি হয়ে গেছে। এরপর ভেরিফাই অপশান আপনাদের অটোমেটিক ভেরিফাইগুলো শুরু হবে। তো এই গেল আপনাদের নো ডাটা ফাউন্ড যাদের একটা এস এম এস এসেছে তাদের জন্য। এবার যাদের দুটো এস এম এস চলে এসেছে তাদের তো ফর্ম সাবমিট হয়ে গেছে। আপনাদের যারা দুটো এস এম এস এসে গেছে তাদের এই যে ফর্মটা সাবমিট এরকমভাবে তাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে, তাদের আর কোনো অসুবিধা নেই। তো আপনারা এই স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন যে আপনাদের সাবমিট হয়েছে কি নেই। তো আপনারা এই প্রথম স্ট্যাটাস চেক করবেন। তো আপনাদের এস এম এসের সম্বন্ধে আশা করি আজকে বললাম।
তো ইয়ার পর টাকা কবে দেবে? তো দেখুন, এস এম এসগুলো যখন আপনাদের দুটো এস এম এস চলে আসবে তখন আপনাদের ফর্ম সাবমিট হবে। তারপরে যে স্টেপ সেটা হলো ভেরিফাই। ভেরিফাই আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি যে দুটো স্টেজে ভেরিফাই করা হয়, একটা ব্লক ডিপার্টমেন্ট মানে ব্লক থেকে ভেরিফাই করা হয় একটা আছে, আর একটা ডিএম অফিস থেকে ভেরিফাই করা হয়। আমি আপনাদেরকে সরাসরি যেটা বলতে চাইছি যে একটা ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই করা, একটা বিডিও লেভেলে ভেরিফাই করা, বিডিও অফিস থেকে ভেরিফাই করা হয়। তো এই দুটো ভেরিফাই যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে তখনই আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করা হবে। তো এই দুটো ভেরিফাই হওয়া মানেই আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, এটার কোনো রকম অসুবিধা নেই। কারণ আধার কার্ড, মোবাইল নম আধার কার্ড এবং আপনাদের অ্যাকাউন্ট এই দুটো ভেরিফাই হয়ে গেলে তো আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই আপনি হয়ে যাবে, আপনাদের ভেরিফাই কোনো প্রবলেম হবে না। যাদের আধার কার্ডে যার নাম থাকবে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেম নাম থাকাও থাকতে হবে। যদি আপনাদের এগুলো সব কিছু ঠিক থাকে তাহলে আপনাদের ভেরিফাইয়ে কোনো প্রবলেম হবে না। কারণ জমা যখন আপনারা জমা করেছেন তখন ওনারা হয়তো দেখেছেন, আপনাদের ডকুমেন্টসগুলো চেক করেই দেখেছেন, তারপরে ওনারা জমা নিয়েছে। তো এই গেল আপনাদের ভেরিফাই অপশান। এরপর যদি আপনারা আঠাশ তারিখের পর কারো যদি এখন আঠাশ তারিখ পার হতে দিবেন, তারপরেও যদি কারো নো ডাটা ফাউন্ড আসে অথবা কারো মেসেজ কিছু আসে নাই বা স্ট্যাটাসে কোনো কিছু বুঝতে আপনারা না পারেন, তাহলে আপনারা আপনাদের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে দেখা করবেন এবং ওখানে যে লক্ষীর ভান্ডার ডিপার্টমেন্টে যে আপনারা সেটা আপনাদের প্রবলেমটা জানাবেন। তো আপনাদের যাদের এরকম আঠাশ তারিখের পর আপনারা অবশ্যই বিডিও অফিসে দেখা করে নেবেন যদি আপনাদের কোনো কোনো প্রবলেম থাকে। তো তো thank you বন্ধুরা। তো ইয়ার পর আমি আপনাদেরকে জানাচ্ছি যে টাকা পাওয়াটা, তো ভেরিফাই স্টেট যখন আপনাদের কমপ্লিট হবে তারপরে আপনারা টাকা পাতে শুরু করবে। তো এই নিয়ে এখনও কোনো অফিসিয়াল নোটিশ আসে না, যদি নোটিশ আসে তো অবশ্যই আমি এই ভিডিও চ্যানেলে আপনাদেরকে জানাবো। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।